চলো, যারা একটু লং এর ওপর এরকম সুন্দর কটসেট চাইছো, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমার পিসটা, একদম বলবো এগুলো যাচ্ছে রেয়নের ওপর, 16 কেজি রেয়ন। জাস্ট কালারটা হচ্ছে রেডিশ মেরুন, ভীষণ সুন্দর। থ্রি কোয়ার্টার এরকম স্লিভস পাচ্ছ অ্যান্ড অল ওভার এই কাজ পাচ্ছ। ফ্রন্ট এরকম বাটন যাচ্ছে, এটা কিন্তু ওপেন নয়, জাস্ট একটা মানে আর্টিফিশিয়াল জাস্ট এরকম বাটনটা একটা ডিজাইন করা আছে। গলাটা পেয়ে যাবে, হাইনেক গলা পেয়ে যাবে। আর এরকম সাইডে দেখো লোয়ার পার্ট এরকম তো সাইডে পকেট পেয়ে যাচ্ছে, খুচরো পয়সার জন্য কিন্তু এনাফ। ওকে, জাস্ট এগুলো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং পাঠাবে। এর প্রাইস যাবে 750 অনলি, 750-এ পেয়ে যাবে এরকম সুন্দর একটা কাট সেট। জাস্ট দেখো, প্রথমে আমার কালারটাই দেখাচ্ছি, দেখো যার যার পছন্দ হচ্ছে, সাইজ যাবে XXL। আচ্ছা, এই চলে যাচ্ছি, জাস্ট দেখো মানে হাতাটা, ঠিক আছে, হ্যান্ডটা এইরকম হাতা পেয়ে যাচ্ছ, হাইনেক গলা চলে যাচ্ছে, জাস্ট দেখো। আর এই যাচ্ছি তোমার জাস্ট আছে, এটা যাচ্ছে upper portion and lower portion পেয়ে যাচ্ছ, কিন্তু এইটা পেয়ে যাচ্ছ। ওকে, প্রাইস যাবে 750 অনলি, ঠিক আছে। অল ওভার ইন্ডিয়া কিন্তু ফ্রি আছে শিপিং। এই একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, অনলি অনলাইন পেমেন্ট। যারা শোরুমে এসে নিতে চাইছো বুকিং আর লিস্ট বুকিং করে রাখো, নাহলে কিন্তু পাওয়া টাফ হবে, ঠিক আছে। নেক্সট যাবো তোমার এই যে এই কালারটা, অসাধারণ সুন্দর একটা কালার তোমাদের জন্য রেডি হয়েছে। দেখো একদম ময়ূরপঙ্খী ডার্ক কালার। এই গেল তোমার জাস্ট এটা মানে তোমার স্লিভসটা চলে যাচ্ছে এরকম সুন্দর একদম থ্রি কোয়ার্টার স্লিভস পেয়ে যাচ্ছ। আচ্ছা, হাইনেক গলা চলে যাচ্ছে আর এই পাচ্ছ। আচ্ছা, বেল্ট চলে যাচ্ছে, এই যে বেল্টটা পাচ্ছ এটা কিন্তু সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে। যদি কেউ মনে করো যে আমি এক্সেল পরি, মানে 42 সাইজ পরি, তো এটা পরলে আমার কি হবে, তো বলবো একদম সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে। এই যাচ্ছি জাস্ট গেট আপটা দেখো, এটা যাচ্ছি আপার পোর্শন, লোয়ার পোর্শন একটা ইউনিক কালার কিন্তু এটা একদম ঝটপট স্ক্রিনশট নেবে, যার যার লাগবে একদম তাড়াতাড়ি। এরকম সুন্দর ইউনিক প্রিন্ট জাস্ট দেখো, 750 অনলি, এরকম সুন্দর কটসেট পাচ্ছ। অবশ্যই এরও পকেট পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার নেক্সট কালারটা চলে যাবো, দেখো এই পাচ্ছ জাস্ট নেক্সট কালারটা দেখে নাও, পেস্তা কালার। ওয়াও, দেখা যায় না পেস্তাটা, চট করে দেখা যায় না, একটু ইউনিক কম্বিনেশনের উপর যাচ্ছে। এই পেস্তাটাও যা যা লাগবে একটু চটপট স্ক্রিনশট নিতে হবে। এরকম লংয়ের ওপর কটসেট যারা চাইছো 750, ঠিক আছে, 750 অনলি, যার যেটা লাগবে। এই গেল তোমার থ্রি কোয়ার্টার, এই যে স্লিভস পাচ্ছ, জাস্ট ফ্রন্টটা দেখো অসম্ভব সুন্দর দেখতে লাগছে। আর ফেব্রিক চলে যাবে তোমার একদম 16 কেজি রেয়নের ওপর চলে যাচ্ছে। এই পাচ্ছ লোয়ার পোর্শনটা। ওকে, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। শোরুম ভিজিট করে যারা শাড়ি অ্যান্ড ড্রেস নিতে চাইছো অবশ্যই চলে এসো, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন আছে। আচ্ছা, এই গেল তোমার যে ম্যাটেরিয়াল, এই যাচ্ছে ড্রেসটা 750। ওকে, একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং নাম্বারে পাঠিয়ে দেবে।